আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আজকের এক ভিডিওতে তোমাদেরকে আমি তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টে যে তিনটি সিন Passage আসবে, সিন Passage ওয়ান থেকে আসবে তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চিন মানে এমসিকিউ আসবে এবং ডব্লিউএইচ কোশ্চিন বা ওপেন এন্ডেড কোশ্চিন, এক কথায় সিকিউ, সিকিউ এর সাজেশন দিব। তারপর তোমাদের এখান থেকে দেবো ফ্লোচার্টের সাজেশন, ফ্লোচার্ট কোন প্যাসেজটি আসবে এবং সামারি, যে আমি তোমাদেরকে পাঁচটি পাঁচটি করে সাজেশন দিব। পাঁচটি করে Passage তোমরা যদি কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ এখান থেকেই তোমরা কমন পাবে আশা করি আমি, বুঝতে পারছো? পাঁচটি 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 করে মানে এমসিকিউ এবং সিকিউ এর জন্য পাঁচটি Passage দেবো, ফ্লোচার্টের জন্য দেবো এবং সামারির জন্য পাঁচটি Passage দেবো। এই প্যাসেজগুলো যদি তোমরা ভালো করে কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা এমসিকিউ, সিকিউ, ফ্লোচার্ট এবং সামারি কমন পাবা। এবং তোমরা জানো এমসিকিউ সিকিউতে পনেরো এমসিকিউতে মার্ক হলো পাঁচ মার্ক, সিকিউতে মার্ক ফিফটিন মার্কস মানে পনেরো মার্ক, can imagine পনেরো, তাহলে এখানে বিশ মার্ক। ফ্লোচার্টে ফ্লোচার্টে কত মার্ক বলো তো? ফ্লোচার্টে ফাইভ মার্কস এবং সামারিতে কত মার্ক? সামারিতে টেন মার্কস। সুতরাং তোমরা এখান থেকে টোটাল কত মার্ক? বিশ পাঁচ পঁচিশ আর দশে পঁয়ত্রিশ, মানে থার্টি ফাইভ মার্কস এখান থেকে তোমরা কভার করতে পারবে, আমাকে পাঁচ মার্কের থেকেও বেশি, বুঝতে পারতেছো? সুতরাং তোমাদেরকে অবশ্যই পরীক্ষার আগে থেকে এখনই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। পরীক্ষা আসলেই তুমি সহজেই বুঝতে পারবে যে এখানে এই কোশ্চেনের অ্যান্সারটা আছে এবং ফ্লোচার্টের অ্যান্সার এখান থেকে করতে হবে। সুতরাং এক নম্বর সাজেশানে এক নম্বর সাজেশনে তোমাদের জন্য আমি রাখবো যেটি, সেটি হলো অ্যাডোলিসেন্স। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য অ্যাডোলিসেন্স কনস্টিটিউট আর ন্যাশনাল স্কোর যে প্যাসেজটি আছে এটি অনেক গুরুত্বপূর্ণ। এক নম্বর এক নম্বর সাজেশন আমি এটা রাখতেছি, আমার কথা বুঝতে পারছো? এক নম্বর এই অ্যাডোলিসেন্স প্যাসেজটা অনেক ভালো করে পড়বা। এখান থেকে আমি এবারে টেস্ট পেপারগুলো অ্যানালাইসিস করে দেখছি অ্যাডোলিসেন্স থেকে অনেক কোশ্চেন আসতেছে এবং এবারেও এখান থেকে আসবেই, একটা বোর্ডে কোশ্চেন আসবে কনফার্ম, বুঝতে পারছো? দুই নম্বরে দুই নম্বর কোশ্চেন আসবে এডুকেশন থেকে, এডুকেশন গিভস আস নলেজ। এখান থেকে এই দুই নম্বরে আমি প্যাসেজের জন্য দুই নাম্বার রাখতেছি, এডুকেশন গিভস আস, বুঝতে পারছো? এডুকেশন থেকেও প্রশ্ন আসতেছে টেস্ট পেপারে। তিন নম্বরে আসবে হলো ইকোট্যুরিজম। ইকোট্যুরিজম থেকে, ইকোট্যুরিজম মানে তোমরা বোঝো ট্যুরিজম, ট্যুরিজম মানে কি ভ্রমণ, আর ইকোট্যুরিজম মানে পরিবেশ বান্ধব ভ্রমণ। ফ্যামিলি রিলেশনশিপের কয়েকটা Passage আছে, তার মধ্যে থেকে এইটা একটা, the famous Greek philosopher Aristotle, চার নম্বরে এটা পড়বা, বুঝতে পারছো? এখান থেকে একটা কোশ্চেন এবারে কমন পাবাই, বুঝতে পারছো? এবং লাস্ট ওয়ান লাস্ট ওয়ান তোমাদের জন্য যেটা সাজেশন আমি রাখতেছি সেটা হলো নেলসন ম্যান্ডেলা। বর্তমানে বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন প্রবর্তক ছিল নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলা নিয়েও এবারে একটি Passage আসবে, যে কোনো একটি বোর্ডে কমন পাবেই। সুতরাং এই পাঁচটি এমসিকিউ সিকিউর জন্য এই পাঁচটি Passage তোমরা কমপ্লিট করে রাখবা। এবং ফ্লোচার্ট, ফ্লোচার্টের জন্য যেগুলো তোমরা কমপ্লিট করবা আমি দিচ্ছি তোমাদেরকে, এক নাম দিচ্ছি মেডিটেশন। মেডিটেশন মানে কি?
যে আত্মমগ্ন বা ধ্যান যেটাকে আমরা বলে থাকি, ধ্যান করে যেটা অর্জন করা হয়, এই মেডিটেশন, এটা এক নম্বরে দিলাম। এই ফ্লো চার্ট, এটা ফ্লো চার্ট করে রাখবা যে মেডিটেশন থেকে আমরা কি কি মানে অর্জন করি, বুঝতে পারছো? তারপরে দুই নম্বরে যেটা পড়বা সেটা হলো শিল্পী, শিল্পী থেকেও ফ্লো চার্ট একটি আসবে, শিল্পী থেকে একটা ফ্লো চার্ট আসবে। তারপরে ভ্যালেন্তিনা তেরেস্কোভা, তিন নম্বরে যেটা পড়বা ভ্যালেন্তিনা তেরেস্কোভা থেকে পড়বা, বুঝতে পারছো? এখানে ফ্লো চার্টে আরেকটি Passage দেওয়া নাই, সেটা হলো এইখান থেকে এইটা পড়বা ফ্লো চার্টের জন্য, my name is Amerigo, Amerigo থেকে একটি ফ্লো চার্ট আসবে, আমেরিগো থেকে একটি ফ্লো চার্ট আসবে, আমেরিগোটা ভালো করে পড়ে রাখবা। এবং লাস্ট ওয়ান ফ্লো চার্টের জন্য পড়বা যেটা ইকোট্যুরিজম is booming business, পাঁচ নম্বর বুমিং বিজনেস। এখন দেখো তিন নাম্বার, তিন নাম্বার যে সিন প্যাসেজটি আসবে সেটা হলো সামারি। সামারির জন্য যে পাঁচটি Passage তোমরা ভালো করে কমপ্লিট করবা। এক নম্বরে তোমাদেরকে আমি সাজেশনে দিচ্ছি জাঙ্ক ফুডস আর প্রসেসেড ফুডস, বুঝতে পারছো? জাঙ্ক ফুডস থেকে একটা সামারি আসার সম্ভাবনা আছেই, যেহেতু দশটি বোর্ড, দশটি বোর্ডের মধ্যে একটি বোর্ড আসবেই। The think the act of thinking deeply and calmly, এটা দুই নাম্বার। তিন নম্বরে তোমরা যেটা পড়বা education gives us knowledge, education gives us knowledge তিন নম্বরে পড়বা। এবার পয়েম থেকেও সামারি আসে, সুতরাং এই দুইটি পয়েম তোমরা একটু এর সামারিগুলো একটু বুঝে রাখবা, মানে পড়ে রাখবা। কি কি? Dreams by D H Lawrence R dreams by Langston Hughes, এই দুইটা এই দুইটা পয়েমের সামারি ভালো করে পড়ে রাখবা। আর সামারির জন্য আরেকটি পড়তে পারো, সেটা হলো নিশাত মজুমদার। কোনটা পড়তে পারো? নিশাত মজুমদার। এই নিশাত মজুমদারের কাহিনী, নিশাত মজুমদার কে ছিল? সে বাংলাদেশে একজন মানে তরুণ মহিলা ছিল যে প্রথম কোথায় গিয়েছিল বলতো? এভারেস্ট জয় করেছিল। সুতরাং এই পাঁচটি Passage সামারির জন্য পড়ে রাখো, ইনশাল্লাহ এর মধ্যে থেকে কমন পাবা। ওকে, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে।